হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা শুভ বিবাহ সিরিয়ালের যে লেটেস্ট খবর বা যে লেটেস্ট আপডেটটা নিয়ে চলে আসছি সেটি হলো যে শুভ বিবাহ সিরিয়ালের সোমবার মধ্যে সব কার্যক্রম শেষ হবে, কেননা তারা রবিবারে এক ঘন্টা একটা মহাপর্ব দিতে চলেছে। তো এই পর্বের মধ্যে অনেকেই আসবে এবং সেখানে বড় বড় সেলিব্রিটিদের দেখা যাবে এবং শুভ বিবাহ সিরিয়ালটা এক ঘন্টা মহাপর্ব হবে। যারা এই পর্বটা পছন্দ করেন তারা দেখার জন্য এক ঘন্টা টাইম হাতে বেঁধে নেবেন, তাহলে পর্বটি ফুল এপিসোড দেখা যাবে সোমবারের রাতের বেলা, ঠিক আছে? তো এই ছিল পর্বের update আর পর্বের মোস্ট প্রোমো বা ধামাকা। তো সবাই সোমবার রেডি থাকবেন এবং এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।